পৃথিবীর অন্যতম রহস্যময় ও আশ্চর্য এক প্রাণী হলো কচ্ছপ। হাজার হাজার বছর ধরে এরা টিকে আছে প্রকৃতির নিয়মে, শক্ত খোলস আর ধীরস্থির জীবনযাপনের মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমরা জানব কচ্ছপের জন্ম থেকে শুরু করে তাদের জীবনচক্র আর কিভাবে কচ্ছপ ফার্মিং একটি সম্ভাবনাময় ব্যবসা হয়ে উঠেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কচ্ছপের মিলন সাধারণত বসন্ত থেকে গ্রীষ্মকাল পর্যন্ত ঘটে। সমুদ্র কচ্ছপরা হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে ফিরে আসে সেই একই সৈকতে, যেখানে একসময় তাদের জন্ম হয়েছিল। পুরুষ কচ্ছপ স্ত্রী কচ্ছপকে খুঁজে পেলে খোলস আঁকড়ে ধরে থাকে। অনেক সময় একাধিক পুরুষ কচ্ছপ একটি স্ত্রী কচ্ছপকে ঘিরে ফেলে, তখন লড়াইও হয়। অবশেষে সফল পুরুষ কচ্ছপ স্ত্রী কচ্ছপের সঙ্গে মিলিত হয়। মিলনের পর স্ত্রী কচ্ছপ কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত নিজের শরীরে ডিম ধরে রাখে। সময় হলে তারা শান্ত ও নিরাপদ জায়গা খুঁজে নেয়। স্থল কচ্ছপরা মাটিতে গর্ত করে আর সমুদ্র কচ্ছপরা সাধারণত রাতে সৈকতে উঠে আসে, কারণ রাতে শিকারীর সংখ্যা কম থাকে। স্ত্রী কচ্ছপ শক্ত পাখনা বা পা দিয়ে বালিতে গর্ত খুঁড়ে এরপর একে একে ডিম পাড়তে শুরু করে। প্রজাতি ভেদে একটি মা কচ্ছপ একেবারে প্রায় 50 থেকে 200টি পর্যন্ত ডিম পাড়তে পারে। সব ডিম পাড়ার পর মা কচ্ছপ বালি দিয়ে সেগুলো ঢেকে দেয়, যাতে শিকারীরা খুঁজে না পায়। এরপর মা কচ্ছপ ফিরে যায় সমুদ্র বা জঙ্গলে। ডিমগুলো মাটির নিচে ঢাকা থাকে প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত। এ সময় তাপমাত্রা ডিমের ভেতরে বড় ভূমিকা রাখে। সবচেয়ে মজার বিষয় হলো, ডিমের ভেতরে তাপমাত্রা যদি বেশি হয় তবে মেয়ে কচ্ছপ জন্মায়, আর যদি কম হয় তবে ছেলে কচ্ছপ। প্রায় 2 থেকে 3 মাস পর ডিম ভেঙে জন্ম নেয় ছোট ছোট বাচ্চা। খোলস থেকে বেরিয়ে আসার পর ছোট ছোট বাচ্চাগুলোর প্রথম কাজ হচ্ছে সমুদ্রের দিকে যাত্রা শুরু করা। কিন্তু এই পথ মোটেও সহজ নয়। অনেক শিকারী যেমন কাক, শিয়াল বা কুকুর ডিম ও বাচ্চাদের খেয়ে ফেলে। তবুও যারা সমুদ্রে পৌঁছাতে পারে তারাই বড় হয়ে আবার একদিন ফিরে আসে একই সৈকতে ডিম পাড়তে। প্রতি প্রজন্মে অসংখ্য কচ্ছপ ছানা জন্ম নিলেও খুব অল্প কয়েকজন বড় হয়ে বাঁচতে পারে। তাদের এই সংগ্রাম আর বংশবিস্তারের যাত্রা কচ্ছপকে করে তুলেছে পৃথিবীর অন্যতম এক আশ্চর্য প্রাণী। কচ্ছপ হলো এক ধরনের সরীসৃপ প্রাণী যারা তাদের শক্ত খোলস দিয়ে ঢাকা থাকে। এই খোলস তাদের দেহকে শিকারী প্রাণী ও বাইরের আঘাত থেকে রক্ষা করে। কচ্ছপ স্থল, নদী, খাল, বিল, পুকুর, এমনকি সাগরেও বসবাস করে। প্রজাতি ভেদে তাদের আয়ু ভিন্ন হয়ে থাকে। কিছু ছোট প্রজাতির কচ্ছপ গড়ে প্রায় 30 থেকে 50 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। আবার কিছু বড় প্রজাতির কচ্ছপ, বিশেষ করে সমুদ্র কচ্ছপ ও স্থল কচ্ছপ, সহজেই 80 থেকে 100 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এমনকি কিছু কিছু কচ্ছপের বয়স 150 বছর বা তারও বেশি হয়েছে বলে রেকর্ড পাওয়া গেছে।
তাদের এই দীর্ঘায়ু রহস্য হলো ধীর জীবনযাপন, শক্ত খোলসের সুরক্ষা আর প্রকৃতির সঙ্গে মানিয়ে নেওয়ার এক আশ্চর্য ক্ষমতা। কচ্ছপ খুব ধীরগতির প্রাণী হলেও ধৈর্যশীল ও সহনশীল। তাই অনেক সংস্কৃতিতে কচ্ছপ ধৈর্য, দীর্ঘায়ু ও জ্ঞানের প্রতীক। কচ্ছপ জলাশয়, সমুদ্রে শৈবাল ও অন্যান্য উদ্ভিদের সংখ্যা নিয়ন্ত্রণ করে। সমুদ্র কচ্ছপ সৈকতে ডিম পাড়ে, আর সেই ডিমের খোলস মাটিকে উর্বর করে তোলে। আমাদের এই গোটা পৃথিবীতে প্রায় 350টির মতো ভিন্ন ভিন্ন প্রজাতির কচ্ছপ আছে। এদের মধ্যে কিছু প্রজাতির কচ্ছপ মিঠা পানিতে থাকে, আবার কিছু সমুদ্রের বিশাল ঢেউয়ে ঢেউয়ে ভেসে বেড়ায়। কচ্ছপকে অন্যান্য সকল প্রাণীদের থেকে আলাদা করে তুলেছে তার খোলস। এই খোলসের উপরের অংশকে বলা হয় কারাপেস আর নিচের অংশকে বলা হয় প্লাস্টন। যখন কোনো শত্রু আক্রমণ করে, তখন কচ্ছপ ধীরে ধীরে মাথা, পা আর লেজ গুটিয়ে নেয় এই খোলসের ভেতরে। এভাবে প্রকৃতি তাদের দিয়েছে এক দুর্দান্ত বর্ম, যা কচ্ছপকে করে তোলে প্রায় অজেয়। সবচেয়ে মজার বিষয় হলো, কচ্ছপের কোনো দাঁত নেই, কিন্তু তাতে তাদের কোনো অসুবিধা হয় না, কারণ প্রকৃতি তাদের দিয়েছে শক্ত আর ধারালো ঠোঁট। স্থলকচ্ছপ সেই ঠোঁট দিয়ে সহজেই ঘাস, পাতা আর ফল ছিঁড়ে খায়। অন্যদিকে জলকচ্ছপ সেই একই ঠোঁট ব্যবহার করে ধরে ফেলে মাছ, খেয়ে নেয় শৈবাল, এমনকি জেলিফিশও। প্রাচীনকাল থেকেই কচ্ছপ মানুষের কাছে এক অন্যান্য প্রাণী। আজকাল শুধু শখ নয়, অনেকেই বাণিজ্যিকভাবে কচ্ছপের খামার করে সফল হচ্ছেন। এবার জেনে নেওয়া যাক কচ্ছপ ফার্মিং সম্পর্কিত কিছু তথ্য। কচ্ছপ ফার্মিং মূলত তিনটি কারণে করা হয়। প্রথমত, পোষা প্রাণী হিসাবে চাহিদা পূরণ করতে, দ্বিতীয়ত, খাদ্য ও ঔষধি কাজে ব্যবহার করার জন্য এবং তৃতীয়, সংরক্ষণমূলক খামার, যাতে বিলুপ্তপ্রায় প্রজাতিগুলোকে রক্ষা করা যায়। কচ্ছপ খামার গড়ে তোলার জন্য প্রথমে প্রয়োজন নিরিবিলি ও শান্ত পরিবেশ। সাধারণত জলাশয়ের কাছাকাছি জমি এ কাজে সবচেয়ে বেশি উপযোগী। খামারে ছোট ছোট পুকুর, খাল বা কৃত্রিম জলাধার তৈরি করতে হয়, যাতে কচ্ছপ স্বাভাবিকভাবে চলাফেরা ও বসবাস করতে পারে। পুরো এলাকাটি নিরাপদ রাখার জন্য চারপাশে মজবুত বেড়া দেওয়া অত্যন্ত জরুরি। এতে কচ্ছপ বাইরে চলে যাওয়ার ঝুঁকি থাকে না এবং বাইরের শিকারীরাও খামারে প্রবেশ করতে পারে না। প্রাকৃতিকভাবে কচ্ছপ সাধারণত নদী, খাল, বিল বা বালুময় স্থানে ডিম পাড়ে। খামার করার জন্য এসব স্থান থেকে ডিম সংগ্রহ করে সতর্কতার সাথে সংরক্ষণ করতে হয়। সংগ্রহ করা ডিমগুলো ইনকিউবেশনের জন্য কৃত্রিম বালুর ঘর বা ইনকিউবেটরে রাখা হয়। এখানে তাপমাত্রা ও আর্দ্রতা নিয়মিত নিয়ন্ত্রণ করতে হয়। সাধারণত 50 থেকে 70 দিনের মধ্যেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। এ সময় ডিমগুলোকে প্রাকৃতিক পরিবেশের মতো উষ্ণ ও আর্দ্র রাখতে হবে, যাতে সুস্থ ও সবল কচ্ছপের জন্ম হয়।
ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরই তাদের যত্ন নেওয়া শুরু করতে হয়। শুরুতে বাচ্চাগুলোকে আলাদা ছোট পুকুর বা ট্যাঙ্কে রাখা ভালো, যাতে তারা নিরাপদে বেড়ে উঠতে পারে। এ সময় পানির মান পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি, কারণ অস্বাস্থ্যকর পানি থেকে সহজেই রোগ ছড়িয়ে পড়তে পারে। খাবারের জন্য বাচ্চা কচ্ছপগুলোকে ছোট ছোট মাছ, কেঁচো, পোকামাকড় কিংবা প্রোটিন সমৃদ্ধ গুঁড়া খাবার দেওয়া হয়। পাশাপাশি ক্যালসিয়াম ও ভিটামিন সাপ্লিমেন্ট সরবরাহ করতে হয়, যাতে তাদের খোলস শক্ত হয় এবং তাদের বৃদ্ধি স্বাভাবিকভাবে ঘটে। প্রথম কয়েক মাস বাচ্চাগুলো সবচেয়ে বেশি সংবেদনশীল থাকে, তাই নিয়মিত পর্যবেক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক খাদ্য ব্যবস্থাপনাই বাচ্চা কচ্ছপগুলোকে সুস্থভাবে বড় করে তোলে। কচ্ছপ সাধারণত শামুক, ঝিনুক, ছোট মাছ, শাকসবজি ও কুকুরের প্রাকৃতিক খাবার খায়। খামারের প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত খাদ্য সরবরাহ করতে হয়। পানির মান নিয়মিত পরীক্ষা করা হয়। ফাঙ্গাস, ব্যাকটেরিয়া বা রোগ প্রতিরোধের জন্য প্রয়োজনে ওষুধ ব্যবহার করা হয়। অসুস্থ কচ্ছপগুলোকে আলাদা করে কোয়ারেন্টাইনে রাখা হয়। নির্দিষ্ট আকার ও ওজনে পৌঁছানোর পর কচ্ছপগুলোকে সংগ্রহ করে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। আমাদের বাংলাদেশে মূলত শৌখিন, গবেষণা, অ্যাকোয়ারিয়াম বাজার এবং কিছু ক্ষেত্রে বৈদেশিক চাহিদা মেটাতে কচ্ছপ বিক্রি করা হয়। অনেক খামারিরা আবার ডিম ও বাচ্চাও আলাদা করে বিক্রি করেন। যখন খামারে পালিত কচ্ছপগুলো নির্দিষ্ট আকার ও ওজনে পৌঁছে যায়, তখন সেগুলোকে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। খামারের শ্রমিকরা প্রথমে কচ্ছপগুলো জাল বা বিশেষ পাত্র ব্যবহার করে পানি থেকে সতর্কভাবে সংগ্রহ করেন। এরপর প্রতিটি কচ্ছপকে স্বাস্থ্য পরীক্ষা করা হয়, যাতে অসুস্থ বা দুর্বল কচ্ছপ বাজারে না যায়। সংগ্রহ করা কচ্ছপগুলোকে বিশেষ কাঠের বাক্স বা পানিযুক্ত ট্যাঙ্কে ভরে ট্রাকে তোলা হয়। পরিবহনের সময় বাতাস চলাচলের ব্যবস্থা রাখা হয়, যাতে কচ্ছপগুলো নিরাপদে দীর্ঘপথ পাড়ি দিতে পারে। সাধারণত এসব ট্রাক ঢাকা সহ দেশের বড় শহরগুলোর দিকে রওনা হয়। শহরে পৌঁছানোর পর কচ্ছপগুলোকে নির্দিষ্ট পাইকারি বাজারে নামানো হয়। সেখান থেকে খুচরা ব্যবসায়ীরা এগুলো কিনে নেন। অনেক কচ্ছপ সরাসরি অ্যাকোয়ারিয়াম ব্যবসায়ী, গবেষণা প্রতিষ্ঠান বা শৌখিন পালনকারীর কাছে বিক্রি করা হয়। আবার কেউ কেউ বিদেশি বাজারে রপ্তানির জন্য সংগ্রহ করেন। কচ্ছপ শুধু একটি প্রাণী নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী এক অমূল্য সম্পদ। ধৈর্য, দীর্ঘায়ু ও জ্ঞানের প্রতীক এই প্রাণী আমাদের শেখায়, ধীরে চলে বড় কিছু অর্জন করা সম্ভব। সঠিক যত্ন ও ব্যবস্থাপনার মাধ্যমে কচ্ছপ ফার্মিং হতে পারে একটি লাভজনক ব্যবসা, একই সাথে পরিবেশ সংরক্ষণের গুরুত্বপূর্ণ অংশ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। প্রাণী জগৎ সম্পর্কে জানতে আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন। ধন্যবাদ।